আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন কমেন্ট করে জানাবেন। চলে যায় আজকে গুরুত্বপূর্ণ একটা আলোচনায়। সামনে মুরগির খারাপ সময় আসতেছে, এখনই যদি প্রয়োজনীয় পদক্ষেপ না নেওয়া হয় তাহলে কিন্তু আপনার শখের মুরগিগুলো হারাতে হবে। শীতের আগে এবং শীতের পরে ভাইরাস আক্রান্ত হয়। যেমন ধরেন এখন দিনে প্রচণ্ড গরম, আবার দেখা গেছে রাতে ঠান্ডা, এমন আবহাওয়া মুরগির জন্য অনেক ক্ষতিকর। মুরগিকে ভ্যাকসিন দেন, এখনই আপনারা ভ্যাকসিন করে মুরগিকে সুস্থ রাখার চেষ্টা করুন এবং সব নিয়মগুলো মেনে চলুন। খামার বা মুরগি বাসস্থান আপনি জীবাণুনাশক স্প্রে করেন, মুরগির ঘর পরিষ্কার রাখেন, মুরগির খাবারের সাথে প্রাকৃতিক কিছু উপাদান খাওয়ান, যেমন আদা, রসুন, কালোজিরা, হলুদ। প্রতি সপ্তাহ আপনারা 3 থেকে 4 দিন বা 2 থেকে 3 দিন খাবার দেন। আর খাবার অথবা পানির সাথে মিশিয়ে 8-10টি মুরগি খাবারের সাথে 1 চামচ আদা পেস্ট, রসুন পেস্ট, তারপর আপনার হলুদ 5 থেকে 6 গ্রাম কালো জিরা, দেখবেন মুরগি সুস্থ থাকবে। আর প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে আপনি আপনার মুরগির বাচ্চাগুলো মুরগিকে সারা বছর সুস্থ রাখতে পারবেন। শীতের আগে কিন্তু আপনাদের হয়তো জানা আছে, যারা খামার করেন, যারা আমাদের মতো মুরগি পালন করেন, আমরা কিন্তু সকলেই জানি কোন সিজনে মুরগি মারা যায়, কোন সিজনে মুরগি মারা যায় না। শীতের মাধ্যমে কখনো মুরগি মারা যায় না। মুরগি মারা যায় যখন শীতের আগে একটা সময় থাকে, যেমন এখন সেটা চলতেছে, হয়তোবা আরও কয়েকদিন পরে শুরু হবে মুরগি মারা যাওয়া। আর শীত শেষ হয়ে যায় আপনার, যখন শেষ হয়ে যায় তখন আবার মুরগি মারা যায়। তো আপনারা অবশ্যই মুরগিকে প্রতিদিন আপনারা বড় মুরগিকে নাপাও ওষুধ খাইয়ে দিবেন। যাদের বেশি ওষুধ যে বেশি মুরগি তারা অবশ্যই পানির সাথে গুলিয়ে দিবেন। নাপা ট্যাবলেট 4টা মুরগির জন্য একটা ট্যাবলেট করে দিয়ে দিবেন। এই অনুযায়ী আপনারা যদি যাদের কম তারা হাতে খাওয়িয়ে দিবেন। এটা আপনারা প্রতিদিন না দিলেও আপনারা একদিন দুদিন পর হলেও এই কাজটা করুন, দেখবেন আপনাদের ইনশাল্লাহ একটা মুরগিও মারা যাবে না। আর বাচ্চাগুলোকে আপনারা নাপা খাওয়াবেন এই বয়সী হলে, আর এর থেকে কম বয়সী হলে আপনারা অবশ্যই নাপা সিরাপটা দিবেন। আর আপনারা মুরগিকে প্রাকৃতিক চিকিৎসাটা সপ্তাহে 2 দিন থেকে 3 দিন হলেও করার চেষ্টা করুন, দেখবেন আপনাদের একটা মুরগি বাচ্চাও বা মুরগি মারা যাবে না। আপনারা মুরগিকে শীতের আগে এখন যেরকম দ্রুতভাবে ছাড়িয়ে দেন সকালবেলা একটু, এখন কিন্তু সকালবেলা যেহেতু শীত একটু একটু দেরি করে আপনারা ছাড়বেন।
একদম দেরি না, মানে আগে যদি ছাড়তেন 6টা বাজে, এখন ছাড়বেন 6:30 বাজে। বা বৃষ্টি হলে, এখন কিন্তু বৃষ্টির সিজন, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাধ্যমে আপনারা মুরগিকে বৃষ্টি দিবেন না। আর যারা প্রাকৃতিকভাবে পালন করেন তারাও কিন্তু বেশি বৃষ্টি হলে মুরগি ছাড়বেন না। মুরগিকে প্রতিদিন যদি আপনারা নাপা ট্যাবলেট খাওয়াই থাকেন, ভিজলেও মুরগির জ্বর থাকবে, কাশ থাকবে, সর্দি থাকবে, এগুলো ভালো হয়ে যাবে। মুরগির প্রথম রোগ হয় আপনার ঠান্ডা লাগা। ঠান্ডা লাগা থেকে আস্তে আস্তে করে জিমে ভিতরে পুরাটা মুরগি ঠান্ডাভাবে একটা নিউমোনিয়া ভাবে মানে আক্রান্ত হয়ে পড়ে। তারপর আস্তে আস্তে মুরগি খাবার খাবার কমায় দেয়, আস্তে আস্তে জিমায় ফাঁকা ছেড়ে দেয়, অবশেষে আপনার শখের মুরগিটি মারা যায়। কিন্তু আপনি যদি একটু কষ্ট করে একটু অলসতা না করে মুরগিকে ওষুধ খাওয়াই দেন, বা যে মুরগিটা অসুস্থ হবে সেই মুরগিটা যদি আলাদা করে রাখেন, তাহলে কিন্তু আপনাদের শখের মুরগিগুলো থেকে যাবে। আমাদের মুরগি আছে এমনও যে এক একটা মুরগি 5 বছর 6 বছর এরকম করে অনেক মুরগি আছে। তো আমাদের মুরগিগুলো মারা যাচ্ছে না, তার কারণ হচ্ছে আমরা মুরগি পালন করাতে আমরা অনেক কিছু মানে যে জানছি, শিখছি, এটা একদিন দুদিন হয়নি, এটা হয়তো বছরের পর বছর মুরগি পালন করার পর আমাদের এই অভিজ্ঞতাটা হয়েছে। তো কষ্ট করলে আপনার সফলতা আসবে, এটাই দুনিয়ার নিয়ম। আপনারা মুরগিকে যেমন কাঁচা হলুদের রস, এটা কিন্তু মুরগির জন্য অনেক উপকার। আপনারা মুরগিকে অবশ্যই এগুলা খাওয়াবেন। কালো জিরা, আপনার পেঁপে পাতার রস খাওয়ালে যেমন মুরগি চুনা পায়খানা, জীবাণু রোগ, তারপর পাতলা পায়খানা এগুলা দূর করে, তেমনি আপনার কালো জিরাও হচ্ছে এমন একটা ইয়া, মানুষের জন্য যেমন উপকার মুরগির জন্য তেমন উপকার। তো আপনারা এভাবে একটু কষ্ট করে পালন করলে আপনাদের শখের মুরগির বাচ্চাগুলো বেঁচে যাবে, একটা মুরগির বাচ্চা মারা যাবে না। আর খামারে যখন দেখবেন বা আপনারা কম মুরগি পালেন, যদি দেখেন একটা মুরগি অসুস্থ হয়েছে, সাথে সাথে ওটা জবাই করে দিবেন, খাওয়ার মতো হলে, আর নাহলে ওটা আলাদা করে দূরে রাখার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করছি যে শীত আসার আগে আপনারা মুরগিকে কি কি করবেন, কি কি করবেন না। তো ভিডিওটা যদি উপকৃত মনে হয় তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।